Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো সকালটা শুরু হয়েছিল আজকে আমার আর তুতুনের ঠিক নটায়, না আমার ঠিক নটায় নয়, আমার ঠিক ওই আটটা থেকে সাড়ে আটটার মধ্যে ওরকমই উঠি, অনেকটা রাত্রি ঘুমোতে হয় তো। তো তারপরে ওকে ঘুম থেকে তুলে ওর সাথে ফার্স্টে কিন্তু আমাকে একটু খেলা করতে হয়, ও একটু হালকা বেশ ফিডিং করে বাস। তারপরে কিন্তু আমি বিছানাটা, যেটা আমার ফার্স্ট মানে কাজ থাকে, সেটা হচ্ছে বেডটা সুন্দর করে গুছিয়ে নেওয়া। কারণ আমি মনে করি যে বিছানাটা যদি অপরিষ্কার হয়ে থাকে যেন ভালোভাবে কোনো কাজটাই হয় না। তো ওই জন্য ওকে বসিয়ে রেখে আর ওকে একটা খেলনা দিয়ে দিই, মানে ওই চাই। তো ও খেলনা নিয়ে, আর আজকে ক্যামেরা দেখেছে মানে একটু বেশি দুষ্টুমিটা হচ্ছে আর কি। যাই হোক, তারপরে কিন্তু আমি ঘরের যা যা একটু যে টেবিল টেবিলগুলো থাকে, ড্রেসিং টেবিলগুলো, ওগুলো কিন্তু আমি একটু মোছামুছি করে নিই, কারণ তুতুন খেলতে থাকে, ও সব জিনিসটাই হাত দেয়, আর বাচ্চাদের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা খুবই জরুরি।
ভালো করে, হ্যাঁ ভালো করে ঘষো শোনা।
তো তারপরে কিন্তু ওকে ব্রাশ করাতে নিয়ে চলে এলাম।
এই ঠাকুমা যেরকম শিখিয়ে দিচ্ছে।
এখানে আমি কোনো টুথপেস্ট ইউজ করছি না, নর্মাল যে একটা এটা মরিসনের একটা ব্রাশ নিয়েছি আমি, মল থেকে কিনেছিলাম।
ই হ্যাঁ।
তো এমনি নর্মাল ব্রাশটা আমি একটু ধুয়ে রেখে দিই, তো ব্রাশটা দিয়ে জাস্ট একটু দাঁতটা ভালো করে পরিষ্কার করে নেয়। তো দাঁতটা পরিষ্কার করার পর আমি কিন্তু ওকে ওই বেসিনে আমাদের যেখানে দাঁড় করিয়ে মুখটা ভালো করে ধুইয়ে দিই। তো ওকে কোলে নিয়েই সকালটা একটু যেহেতু ঘুম থেকে ওঠে, তাই একটু কোলে নিয়ে সবকিছু কাজটা করতে হয়, ও একটু ভালোবাসে কোলে থাকতে। যাই হোক, এখন আমার মেয়ে দু বছর দু মাস। অনেকে আমাকে জিজ্ঞাসা করেছিলে যে ও কথা বলতে পারে কিনা। অ্যাকচুয়াল তোমাদের এটা ব্যাপার, আমার ভিডিওতে ওর কথা বলা সেভাবে মানে এই ভিডিওগুলোতে সেভাবে আমি শেয়ার করি না, কিন্তু আমি বলছি ও সব কথা বলতে পারে আর ভীষণ বাঁকা বাঁকা কথা বলতে, আর সব কথা বুঝতেও পারে এবং বোঝাতেও পারে। ওর কিছু প্রবলেম হলে বা এই যে ও খা মানে ওর যে পেটটা ভর্তি হয়ে গেছে ও যে আর খাবে না, এটাও কিন্তু ও বলতে পারে। আহ নানা রকম ওর, এমনকি ও হিসি পেলেও বলতে পারে, এমনকি পটির কথাও বলতে পারে, সব কিছুটাই ও বলতে পারে। হ্যাঁ, মাঝে মাঝে আমি তবু ওকে ডাইপারটা ইউজ করাই, কারণ বাইরে গেলে সবসময় তো সম্ভব হয়ে ওঠে না।
A few moments later.
তো তারপরে ওকে আমি একটু খাওয়াবো। প্রথমে খালি পেটে ওকে সামান্য একটু জলই খেতে দিই। আর সকালবেলা না আমার মেয়ে না সকালে কিচ্ছু খেতে চায় না, মানে ঘুম থেকে উঠে একদমই কিচ্ছু খেতে চায় না। তো ওকে আজকে আমি একটু ছাতুর শরবত করে দিচ্ছি, নর্মাল বড়রা যেভাবে ছাতু খায় ঠিক একটু ওরই যে যে ফুটানো জলটা থাকে না, ওই ফুটানো জলটায় হাফ ওই এক চামচ, একদম ভর্তি ভর্তি না, ওই এক চামচ মতো ছাতু নিয়ে নিয়েছি এবং তার সাথে মিছরি গুঁড়ো দিয়ে দিয়েছি। মিছরিটা আমি গুঁড়ো করে রাখি, দিয়ে খাইয়ে দিই। তো তারপরে ওর জন্য কিন্তু আমি ব্রেকফাস্ট বানাতে চলে এলাম। আজকে ওকে আমি একটু দেবো সুজি with dry fruits with dates, মানে ওই খেজুর।
তো আজকে আমি এটাই ওর জন্য বানাবো। তো খেজুরটা না আমি ওভারনাইট সোক করে রাখি। তো বা যে কোনো ড্রাই ফ্রুটস যদি তোমরা একটু রাত্রে ভিজিয়ে রাখো, এর পুষ্টিগুণটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর বাচ্চাদের জন্য ড্রাই ফ্রুটস যে কতটা উপকারী সেটা কম বেশি সব মায়েরাই জানে। তো প্রথমে আমি শুকনো কড়াই কিন্তু একটু সুজিটা নাড়াচাড়া করার পর আমি এখানে দুধ ইউজ করছি না। আমি সকালে না ওকে খালি পেটে দুধটা খাওয়াই না, আর আমি ওকে গরুর দুধটা এখনো খাওয়াই না। মাঝে আমি একবার ওকে খাইয়েছিলাম, বাট ওর একটু গ্যাস ফর্মের সমস্যা হচ্ছিলো, তো সেই কারণে ওকে আমি দিচ্ছিলাম না। ওই জন্য জল দিয়ে সুজিটা রান্না করে নিয়ে ওর মধ্যে কিন্তু আমি হাফ এক চামচের মতো আমন্ড গুঁড়ো দিয়ে রেখে দিয়ে দিলাম। এটা কিন্তু আমি মানে বাড়িতেই স্টোর করে রেখে দিই। আমন্ডের গুঁড়াটা আমি কিভাবে বানিয়েছি তোমরা যদি দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি দিয়ে দেবো। আমার কাছে ভিডিওটা শুট করা নেই, বাট আমি দিয়ে দেবো। তো তারপরে যে খেজুরের যে পাল্পটা বের করে রেখেছিলাম সেটাও কিন্তু আমি মিশিয়ে নিলাম। আর মিশিয়ে নেওয়ার পর কিন্তু একদম এই যে দেখো এরকম পাতলা পাতলা করে সুজিটা করে নিয়েছি। আর এই যে আমন্ড গুঁড়ো করার জন্য না একটু গুঁড়ো গুঁড়ো মনে হচ্ছে।
One hour later.
তো বন্ধুরা ওকে খাইয়ে দাইয়ে ফ্রেশ করে কিন্তু আমি একদম চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে আজকে আমি ওর জন্য যেটা বানাবো চলো তোমাদের সাথে শেয়ার করি। তো ওর জন্য আজকে আমি একটা ঝিঙ্গে কেটে নিয়েছি। ঝিঙ্গেটা না ছোট ছিল, তো সেই কারণে আমি গোটা ঝিঙ্গেটাই দিয়েছি। যারা যারা ঝিঙ্গে খাও জানো যে ঝিঙ্গে দেখতে এতটা মনে হবে কিন্তু সবজির পরিমাপটা একদম অল্প বেরিয়ে বেরোবে। তার সঙ্গে তিনটে কুঁদরিকে হাফ করে কেটে নিয়েছি, আর দু পিস আলু দিচ্ছি, আর তার সাথে দিচ্ছি ওই ছ টুকরোর মতো পেঁপে দিচ্ছি। এবং তার সাথে কিন্তু আজকে আমি একটু মুসুর ডালটাও দিচ্ছি। তা অন্য সময় বাড়িতে আমরা যে বড়রা যে ডাল খাই ওর সাথেও একসাথে করে নিই, করে ওকে দিয়ে দিই। মানে আমরাও বাড়িতে লঙ্কা ছাড়া ডালটা করি, তো ও খেয়ে নিতে পারে, মানে বড়দের জিনিস ও এখনো অ্যাকচুয়াল খেতে পারে, মানে ঝাল ছাড়া। তো আজকে আমাদের ডাল হচ্ছে না বলে তাই ওর জন্য আমি একটু আলাদা করে করে নিচ্ছি। ডাল দিয়ে সবজি দিয়ে একদম নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নেবো প্রেসারে ফার্স্ট টাইম। তো তারপরে কিন্তু আমি একটু পেঁয়াজ কুচানো দিয়ে করব। তো ভিডিওটা দেখতে দেখতে একটা কথাই বলি, তোমরা তোমাদের দু বছরের মেয়েকে কিভাবে যত্ন করো বা আমার এই যত্ন করাটা ঠিক হচ্ছে কিনা তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে হ্যাঁ একদম ভুলো না। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই কিন্তু কমেন্টে জানিও। এরপরে আমি তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি শেয়ার করব আমি ওকে সপ্তাহে সাত দিন কি ব্রেকফাস্ট দিই না দিই। চলো, আমার এখানে ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, ওই চারটের মতো আমি সিটি দিই, তাতেই কিন্তু সেদ্ধ হয়ে যায়। তো ছোট কুকারে যেহেতু, আর দেখছো খুব খুব সুন্দর কিন্তু ডালটা খেতেও হয়, সত্যি বড়রাও যদি এভাবে ডাল খায় খুব ভালো লাগবে। তো তারপরে কিন্তু আমি একটু পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, ওই একটু সর্ষের তেলটা আমি ওকে প্রথম থেকে খাওয়াই। আর ডক্টরও আমাকে কিছু বলে না যে ওকে রিফাইন্ড অয়েল খাওয়াতে হবে কি মাস্টার্ড অয়েল খাওয়াতে হবে, এরকম কিছুই ব্যাপার না। প্রথম থেকে ওকে আমি সর্ষের তেলটা দিই, তো ঠিকঠাকই থাকে, কোনো অসুবিধা নেই। তো তেলটের ওপরে আমি একটু পাঁচ ফোড়ন দেওয়ার পর ছোট একটু পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম, ওই হাফেরও হাফ বলতে পারো পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। যেমন বড়দের ডাল সাঁতলাই না, ঠিক সেইভাবে কিন্তু আমি ওর ডালটা রান্না করে নিলাম।
অন্যদিন ওকে আমি মাছের ঝোল বানিয়ে দিই, যেদিন যেরকম আমার মনে হয়। আজকে যেহেতু ডালটা করছি তাই তোমাদের সঙ্গে আজকে আমি ডালটাই শেয়ার করলাম। তো ওকে আজকে আর একটা মাছ ভাজা দেবো। তো রান্না করতে করতে কিন্তু ওর ফল খাওয়ারও টাইম হয়ে গেছে। আগের দিন ও কলা খেয়েছিল, পরপর দুদিন কলা খেয়েছিল, তাই ওকে আজকে আমি কিন্তু মৌসুম্বি লেবু দিচ্ছি। তো মৌসুম্বি লেবু খাওয়ার কিছুক্ষণ পর, বেশ কিছুক্ষণ পর ওকে কিন্তু আমি স্নান করিয়ে নেবো। ওই এখন বাজছে হয়তো বারোটা কুড়ির মতো। তো আমি ওর জন্য এই দুটো তেল ইউজ করি, সেটাই দেখালাম। আর তারপরে ওর জন্য ডার্মাডি ওই ক্রিমটা আর এই পাউডারটা ইউজ করি। চলো,
A few minutes later.
তো তারপরে একদম ওকে স্নান টান করিয়ে ফ্রেশ করে ওর জন্য একদম ভাত নিয়ে বসে গেছি। আমি কিন্তু ভাতটা একদম রেডি করে নিয়ে চলে এসেছি। তোমরা আবার প্লিজ কেউ কমেন্টে বলো না ওকে আমি মিক্সিতে পেস্ট করে খাওয়াই। দেখো যথেষ্ট কিন্তু গোটা গোটা আছে খাবারটা। আর একটা মাছ ভাজা দিয়েছি, আর আমার মেয়ে একটু মাছ ভাজা।
One hour later.
এটা হচ্ছে ভাত খাওয়ার বেশ কিছুক্ষণ পরে, প্রায় বলো ওই এক ঘন্টাই বললাম। ও জেগেছিল। ও সব দিন যে দইটা আমি ওকে খাওয়াতে পারি তাই তা কিন্তু নয়। বাড়িতে আমি অনেক সময় ওর জন্য হোমমেড দই বানাই, কিন্তু সবসময় না সময় হয়ে ওঠে না। তো সেই কারণে ওকে আজকে আমি আমুলের দইটা প্রেফার করছি।
তুমি এখন কি খাচ্ছ সোনা?
তো ওকে ও
ভালো করে জোরে বলো।
দুই
আমাকে একজন কমেন্টে বলেছিল যে তুতুন কি কথা বলতে পারে, তার জন্য স্পেশালি এই ভিডিওটা আমি করলাম। তো তুতুন সোনা, তুমি এখন কি খাচ্ছ বলো? হ্যাঁ, দই।
দুই
দইটা কেমন লাগছে খেতে?
এই বুঝছে
হ্যাঁ, ও একটু পড়ে গেছে, আচ্ছা কিছু হবে না, থাক থাক। বলছি সোনা, দইটা খেতে কীরকম? হ্যাঁ, আবার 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 এটা খাও, এটা খাও, এটা খাও। বলছি দইটা খেতে কীরকম মা?
হেবে
কীরকম? এরকম করে দেখাও। কি রে, কি মুখে বলো, মুখে বলো।
হেবে তেতে।
হেভি টেস্টি, তোমার ভালো লাগে? আচ্ছা ঠিক আছে। আস্তে আস্তে খাওয়া, পড়ে যাচ্ছে বাবা, পায়ে পড়ে গেছে। দাঁড়াও, বিছানায় পড়ে যাবে, দাঁড়া দাঁড়াও, নাও খাও। তোমার ভালো লাগছে খেতে? গুড। তুতুন কিন্তু অনেক ছোট থেকে নিজে হাতে খেতে পারে, মুখটা খারাপ হলেও কিন্তু ওর খেতে যথেষ্ট ভালো লাগে।
তোমরা তো দেখলেই ও কিন্তু সুন্দরভাবে নিজের হাতে খেতে পারে। আহ ও এছাড়াও ভাত যখন আমরা খেতে বসি, ভাত বা অন্য কিছু, ও কিন্তু আমাদের সঙ্গে খেতে বসে যায়, এমনকি নিজে হাতে আহ ভাত খেতেও পারে। কিন্তু আমি ও ভাত খাওয়ার সময় খুব, যেহেতু স্নান করার পর ভাত খায় না, ওই জন্য আমি ওকে না খাইয়ে দিই, বা চামচে করে করে খাওয়াতে একটু সুবিধে হয়, সেই কারণে চামচে করে করে খায়। আবার অনেক সময় হাতেও খাওয়ায়, যখন যেটা মনে হয়, কারণ মাছ ছাড়ানো থাকে, সবকিছুটা মেনটেন করতে পারি না সেই কারণেই।
একটু বলো না কি করছিলে? আমার একটা ফোন এসেছে।
তো ওকে একটু ও কিন্তু ঘুম থেকে উঠে না, ওকে একটা বিস্কিট দিয়ে ও হয়তো খায়, একটু তারপরে ঘুরতে যায়। তো আজকে আমি ওকে সন্ধ্যেবেলায় না একটু সেরিগ্রো দিচ্ছি। সেরিগ্রোটা আমার শেষ হয়ে গেছিলো। প্রতিদিন যে সেরিগ্রো দিই তা না, যেদিন মনে হয় যে কি খাবার দেবো এই ভেবে কিন্তু সেরিগ্রোটা দিই, নাহলে ও সব দিনই কিন্তু সন্ধ্যেবেলার দিকে ওই পেডিয়াশিওরটাই খায়। তো এক একদিন তো খেতে নাও ইচ্ছে করতে পারে, তাই না? তাই আজকে আমি ওকে সেরিগ্রোটা দিলাম। এখানে আমি নব্বই এম এল এর মতো জল নিয়ে নিয়েছি, আমার একটা তিরিশ এম এল এর না ছিপি আছে, তো সেটা দিয়ে আমি মেপে মেপে তিনবার নিয়ে নিয়েছি। আর তিন চামচ কিন্তু আজকে আমি সেরিগ্রো দিয়ে দেবো। আজকে ও যেটা খাচ্ছে সেরিগ্রোর হচ্ছে, এটা হচ্ছে ফ্রুট উইথ মিল্ক। তো তিন চামচের মতো দিয়ে দিলাম। এখানে অনেকগুলো ফ্রুটের মতো ছোট ছোট থাকে, ও না সেগুলো খেতে চায় না, বাট তোমরা যদি দশ মিনিট ভিজিয়ে রাখতে পারো ওগুলো সুন্দরভাবে নরম হয়ে যায়। আর ও কিছু কিছুগুলো খায় আর কিছু কিছুগুলো হয়তো খায় না। যাই হোক, এখন দেখতে পাচ্ছ যে খুব পাতলা আছে, বাট এটা একটু দশ মিনিট পর কিন্তু একদম ঘন হয়ে যাবে। আর একটা কথা বলি, আমার না কারেন্ট নেই, তো সেই কারণে কিন্তু এখানে ফটোটা পুরো একদম ব্ল্যাক এসেছে। তো তারপরে কিন্তু ওর যে ফুটানো জলটা ঠান্ডা করতে দিয়ে রাখি না, ওটা আমি বোতলে করে নিই। আর আজকে ওকে রাত্রে আমি দেবো একটু, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে তো সকালের দিকে যেহেতু ডাল ভাত খেয়েছে, তো রাত্রের দিকে আমি একটু ওকে আজকে খিচুড়ি বানিয়ে দিচ্ছি। তো খিচুড়িতে আজকে আমি কি সবজি দিচ্ছি, গাজর আর কুমড়ো, তার সাথে কিন্তু ছোট্ট দুটো টুকরো আলু দিয়ে দিচ্ছি, একদম সামান্য একটু অল্প আলু দিচ্ছি। এবং তার সাথে তো থাকছেই চাল ডাল, একটু আদাকে আমি কুড়ে দিয়ে দিই, জাস্ট নর্মাল একটু খিচুড়ি বসাই। আবার অনেক সময় সবকিছু একসাথে বসিয়ে দিয়ে নুন হলুদ তেল দিয়েও কিন্তু আমি বসিয়ে দিই। ও কিন্তু রাতে সব দিন যে খিচুড়ি খায় তা কিন্তু নয় নয় ও কিন্তু এক একদিন ডাল ভাত খায়, এক একদিন খিচুড়ি, এক একদিন ডালিয়া, যেদিন যেদিন। মানে রুটিটা আমি এই গরমের জন্য ওকে এখন দিচ্ছি না। আহ তো আগে যখন শীতটা ছিল তখন কিন্তু ও রুটি খেত, ডাল রুটিটা বেশি দিতাম। আমি দুধের জিনিসটা ওকে খুবই একটু কম দিই, হয়তো আমার একটু মানে ওর একটু কনস্টিপেশনের সমস্যা থাকার জন্য দুধের জিনিসটা আমি একটু কমই দিই। ডাক্তারও আমাকে বারণ করেছে গরুর দুধটা দিতে।
A few moments later.
তো তারপরে ওর জন্য কিন্তু সুন্দরভাবে খিচুড়ি রেডি হয়ে গেছে, আর আমি খিচুড়িটা এখানে নিয়ে চলে এসেছি। আর তার সাথে কিন্তু একটা ডিম সিদ্ধ দিচ্ছি, ও হয়তো ওখান থেকে হাফ ডিম সিদ্ধ হয়তো খাবে। চলো আজকে ওকে খাইয়ে দিই। আর আজকের ভিডিওটা আমি আর বেশি বাড়াচ্ছি না, আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না। তো নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা বাজিয়ে দাও। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।